তো বন্ধুরা, আজ আমি ওভেন ছাড়া মাটির উনুনে বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর এই বিস্কুটটি বানাবো আমি আটা দিয়ে। খাওয়ার বেলায় দারুণ হয়, মুখে দিলেই মিশে যায়, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
বিস্কুটটি বানানোর জন্য এই পাত্রের মধ্যে 200 গ্রাম আটা নিয়ে নিচ্ছি। দিচ্ছি 100 গ্রাম গুঁড়ো করে নেওয়া চিনি, হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি এই চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, দিচ্ছি এই চামচের হাফ চামচ বেকিং পাউডার। এবারে সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। এই বিস্কুটটি বানাতে জল ব্যবহার করা যাবে না, তেল, ঘি বা ডালডা দিয়ে বানানো যাবে। আমি এখানে 100 গ্রাম সাদা তেল দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে পরে দিয়ে দিব। এখন রুটির মতো একটা সফট do বানিয়ে নিব। আরও কিছুটা তেল লাগবে, তাই আমি 25 গ্রাম তেল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু বিস্কুটের জন্য ডোটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেল বিস্কুটের জন্য। কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি, দ্বিতীয় পর্যায়ে কাজটা সেরে নিব।
এবারে বিস্কুটটি বেক দেওয়ার জন্য পাত্রটি তৈরি করে নিব।
এইরকম সাইজের দুটো স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে সাদা তেল ব্রাশ করে নিব। তো তেল ব্রাশ করে নিয়ে নিলাম। রেস্টে রাখা ওই ডোটা এবারে নিয়ে নিলাম। এই ডোটা থেকে এরকম সাইজের একটা লেচি নিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এই বিস্কুটটি বানানো কিন্তু একদম সহজ, এইভাবে গোল করে নিতে হবে। এবারে ওই তেল ব্রাশ করে নেওয়া থালার মধ্যে রেখে দিব। একইভাবে আবারও নিয়ে নিচ্ছি।
একটি থালার মধ্যে মোট 4 পিস নিয়ে নিলাম। এর চেয়ে বেশি নিয়ে নিলে বেক হওয়ার সময় একটি গায়ে আরেকটি লেগে যাবে, তার জন্য 4 পিস করে নিয়ে নিলাম। মধ্যেখানে আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে একটি একটি করে বাদাম রেখে দিব। তো বেক দেওয়ার জন্য একটি পাত্র তৈরি করে নিলাম। একইভাবে আরেকটি পাত্র তৈরি করে নিব।
তো বিস্কুটটি বেক দেওয়ার জন্য দুটো পাত্র আমি তৈরি করে নিলাম। এবারে উনুনটা ধরিয়ে নিব। তো উনুনটা ধরিয়ে নিলাম। এরকম একটা পাত্র উনুনের মধ্যে চাপিয়ে দিচ্ছি। তারপর কিছুটা বালি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম একটা স্ট্যান্ড এর মধ্যে রেখে দিচ্ছি। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি, বালিটা গরম হয়ে যাক। 5 মিনিট পর চাপাটা সরিয়ে নিচ্ছি। বিস্কুটের এই পাত্রটি এর মধ্যে বসিয়ে দিব বেক হওয়ার জন্য। চাপা দিয়ে দিচ্ছি। তো বিস্কুটটি বেক হওয়ার জন্য একটি পাত্র আমি বসিয়ে দিলাম। সময় লাগবে মাত্র 25 মিনিট। উনুনের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই কাজটা করে নিতে হবে। তো 25 মিনিট পর ফিরে আসছি। তো 25 মিনিট পর এখন আমি চাপাটা সরিয়ে দেখে নেব বিস্কুটটা কিরকম হলো। তো দেখুন বিস্কুটটা কত সুন্দর হয়েছে, ফুলে অনেকটা বড় হয়েছে আর কালারটাও কি দারুণ এসেছে। পাত্রটি নামিয়ে নিব। তো নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে সরিয়ে নিব। গরম অবস্থায় হাত দিলে বিস্কুটটি কিন্তু ভেঙে যাবে, তার জন্য ঠান্ডা হওয়ার পর সরিয়ে নিলে ভালো হবে। এই পাত্রটিও একইভাবে বসিয়ে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে বিস্কুটটি সরিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিলাম। আর দেখুন নিচ দিকটা কত সুন্দর হয়েছে।
এভাবে আমি সবগুলো বিস্কুট বেক দিয়ে নামিয়ে নিব, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, আমি সবগুলো বিস্কুট বেক দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
দেখুন, বোঝাই যাচ্ছে না যে এই বিস্কুটগুলো ঘরে তৈরি করা হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে, মুখে দিলেই মিশে যাবে।
তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে বিস্কুটগুলো ঘরে তৈরি করে নিলাম। এইভাবে আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।